তো গাইজ আমি অলরেডি হচ্ছে গিয়ে আগের ভিডিওটাতে তোমাদের বললামই যে পরে আমি দেখাচ্ছি। তো এখন আমি স্নান করে চলে এসেছি আর ড্রেস ট্রেস পরে নিয়েছি, কারণ আমি একটা রিলস শ্যুট করবো সেই জন্য, মানে একটা না দু চারটে রিলস শ্যুট করব। আর গাইজ আমি সেই জন্য আমি অলরেডি ঘেমে গিয়েছি, আমি এক্ষুনি মুখ টুক মুছে আর কি ক্যামেরাতে আসলাম, কারণ পুরো ঘাম হয়ে গেছিলো। একটু প্র্যাকটিস করছিলাম, হ্যাঁ সেরকম করে বিশাল কিছু নাচের ব্যাপার না, একটু হালকাই, বাট আমরা তো যেহেতু ডান্স ফান্স হতে পারি না, বাট আমি প্র্যাকটিস করছিলাম। প্র্যাকটিস করার জন্য দেখছো বুঝতে পারছো পুরো একদম ঘেমে টেমে গেছি আমি। তো চলো আমার রিলসগুলো অবশ্যই তোমরা দেখতে পাবে, ইউটিউবেও দেবো। তো চলো এখন আমি আপাতত রিলসের জন্য একটু নিজেকে প্র্যাকটিস করছি, তারপরে বানাবো এবং তুলি একটু ফ্রি হবে, তারপর আমার ক্যামেরাটা ধরে দেবে। আর সেই জন্য একটু টুকটুক সাজুগুজু করেছি, কীরকম লাগছে আমায় জানিও। আর তারপরে এসে রান্নাবান্না করবো। মাম্মা আসতে সেই 10:30, তো আমি তারপরেই কিছু রান্না করে নেবো, যাই হোক কিছু, কারণ আজকে ওর পাপা তো আসবে না এখন ঘরেতে, আমি আর মাম্মাম শুধু। আর আজ শুক্রবার। তো চলো গাইজ আমি জানি না কবে ভিডিওটা আপলোড যাবে, তো আজ হচ্ছে শুক্রবার। আর আমি বলতে বলতে মানে হাঁপিয়ে যাচ্ছি, আগে এগুলো এ করে নিই, কি বলে শ্যুটটা করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দুপুরবেলা কথা হচ্ছে। তো আমরা এখন রিলস বানাচ্ছি, ওই দেখো বৌদি রিলস বানাচ্ছে। দেখালে কি বলো তো ডিস্টার্ব হবে, মানে অসুবিধা হবে, বুঝতে পারছো, অনেক কষ্ট করে করছে বৌদি। তো ভুল হয়ে গেছে, যা ভুল হয়ে গেছে। তুলি ওখানে একটু আমাদের ক্যামেরা সেট করার জায়গাটা দেখাই তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো বাঁশের মধ্যে রেখে
নে, নাও, সরি,
দাঁড়া, দিক দিয়ে সব হাঁটিয়ে যায়।
হাঁপা গেছে, হাঁপা।
হাঁপিয়ে গেছে বৌদি। তো এই হচ্ছে আমাদের স্ট্যান্ড করার,
কিছুই হয় না ঘোড়ার ডিম, শুধু হাঁপিয়ে যাচ্ছে। কাজের কাজ কিছুই হয় না।
তো ওই হচ্ছে স্ট্যান্ড আমাদের, এখানে রেখে অনেক কটা গান আর কি করা হয়েছে। এখন আমরা তিনজন বা দুজনে একটা গানটা করব।
রেডি স্টেডি স্টার্ট।
দাঁড়া না, ও তুই ওখানে টাইম দিচ্ছিস, আমি আজ এবার টাইমারে টাইম।
দাঁড়া দাঁড়া। তারপরে আর ভ্লগ বানানো হয়নি আমার, তো নেক্সট দিনের ভিডিও এরপরে আমি অ্যাড করলাম। হে এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে, welcome back to my YouTube channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর দেখো আমাদের মেয়েরা দুজনেই সেজেছে, কেন বলছি, কারণ আজ হচ্ছে রামনবমী, সেই জন্য ওর ম্যামের বাড়িতে আর কি ওদেরকে প্রত্যেক বছরই নজন করে সেই বাচ্চারা লাগে। একটু আস্তে কর তুলি। এই যে দেখো এখানে তুলি, এখানে আর আমাদের পুচকিগুলো। মাম্মা এই যে এদিকে দেখো, এই তো হাই করে দাও।
হ্যাঁ, স্টার্ট
তো এখন ওরা ডান্স করবে।
স্টার্ট। তুমি এমনি এমনি কোমর নাড়া। স্টার্ট।
এইটুখানি কেন?
Sorry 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 sorry. নে, হ্যাঁ নে মামা, শোনো, স্টার্ট।
যা কর।
যেরম করছিস কর।
গুড, হ্যাঁ হেভি হয়েছে এটা।
এখানে পড়ছে জুতো, আর মামাম এখানে রেডি হয়ে গেছে। ওই যে বাবা কে ফোন করছে দেখ, কি শুরু করেছে দেখো ওরা।
আজকে
দেখো আমার মেয়ের জুতোটাকে এখানে নিয়ে এসছে, হ্যাঁ নিয়ে এসে এরা দুজনে কামড়া কুমড়ি করছে জুতোটাকে নিয়ে। দেখো দেখো জাস্ট তোমরা কি শুরু করে, এই তোরা কি শুরু করেছিস?
বাপ, ও আবার হাত দিয়ে আটকাচ্ছে।
আমার মেয়ের জুতোটাকে এখানে নিয়ে এসছিস কেন? মা পায়ে করে নিয়ে যা ঠাকুরের ওখানে, পায়ে করে নিয়ে যা বুচু।
বাবা আমাকে আবার রেলা করতে আসছে।
এই এই সর সর, মা নিয়ে যা, মা নিয়ে যা, এবার নিয়ে যা। দেখো ওর পিছন পিছন ছুটেছে, দেখো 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 ওর পিছন পিছন এখান থেকে ও নেমে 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 ও ওইখানে চলে গেছে।
কি রে, কি করবি? এই আমার পাপা জুতো দিবি না, মোটা জুতো কিনবি।
ওকে খুব ভালো চিনেছে সব কটা এখানে।
এই যে এও এসছে
কি রে তোদের সব কি এখানে?
তিনটে।
ওই দেখো দেখো, ওই দেখো দেখো, যাক থাক, দাঁড়া দাঁড়া মামা দেখ কি করে ও, দেখো ওইভাবেই নিয়েছে। আরে নামলি কেন? দেখো ওরে বাপরে, এটাকে দেখো, ওই চল সর,
আমার জুতো ছিড়বি নাকি তোরা? নতুন জুতো কিনে দিতে হবে কিন্তু, নতুন জুতো কিনে দিবি।
হ্যাঁ চল এদিকে আয়। এ মাম্মা নিয়ে নে, নিয়ে নে বুঝু, পায়ে করে নিবি।
ওরে ভাই
কি রে সর, ওইটাকে দেখো ওখান দিয়ে আসে, এই ওখান দিয়ে আসে।
স্যার, মাথা মাথা স্যার এখান থেকে এ কিছু করেন, খালি এই কালো দুটোই করে।
এটা একটু খুবই দুষ্টু, বুঝতে পেরেছো? এইটা বিশাল দুষ্টু। এই দেখো নিয়ে নে, নিয়ে নে, যা যা রেখে দিয়া, রেখে দিয়া। কি করছে দেখো। হ্যাঁ রে তোরা দুপুরবেলা খাসনি? বস্তাটা চলে এসছে এখানে। ওই দেখো ওই একটা কি নিয়ে এসছে দেখো মুখে করে, দেখো বেশ ভালো।
বাবা ওই যা পাঁচটাই চলে এসছে।
ওই দেখো দেখো আমাদের গ্রিলের নিচ দিয়ে ওরা যেহেতু ঢুকতে পারে, এখন ছোট ছোট আছে বলে তাই কি ভালো ওদের।
কি রে
কটা চলে এসছে আমাদের এইখানে দেখো দেখো ওই একটা জিনিস নিয়ে ওরা
ওই যে পড়ে গেছে, ওই যে এরা খালি জানি না পা
মারপিট করছে, দেখেন না। আমি তো এখানে ওই কান চোখ ধরে টানছে, কি জ্বালা।
ওই যে
এরা প্লাস্টিক ধরে টানাটানি করছে।
কি আছে?
আর বাবা নিয়ে এসছে এই যে চপ নিয়ে এসছে,
বাপরে কি গরম রে।
দাও।
আগের দিন শীতলা মায়ের পুজো দিতে গিয়ে আমি তোমাদের সাথে উপরের ভিডিওটা শেয়ার করেছিলাম, মানে উপরে কেমনভাবে সাজিয়েছে, তো সেটারই আমি রাত্রির বেলা যেহেতু আমি ওদিকে গিয়েছিলাম সেই জন্য তোমাদের সাথে উপরের যে লাইটিংটা সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কত সুন্দর লাগছে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।